বিসমিল্লাহির রহমানির রহিম। কুলাউড়া সরকারি ডিগ্রি কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠনকল্পে আজকে কুলাউড়া ডিগ্রি কলেজে শিক্ষক মিলনায়তনে কুলাউড়া সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব আলাউদ্দিন, প্রফেসর ডক্টর আলাউদ্দিন স্যারের সভাপতিত্বে আজকে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠনকল্পে যে সকল সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, আমি এই মুহূর্তে আমাদের এই কলেজের সুনামধন্য অধ্যক্ষ কুলাউড়া ডিগ্রি কলেজের জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ আলাউদ্দিন খান স্যারকে সার্বিক বিষয়ে আমাদের 25 অক্টোবর শনিবার সকাল 11 ঘটিকায় আমাদের সাধারণ সভা অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আজকে থেকে কুলাউড়া উপজেলার সর্বস্তরে যারা কুলাউড়া ডিগ্রি কলেজ থেকে ইতিমধ্যেই 1969 থেকে 2024 সাল পর্যন্ত যারা কুলাউড়া ডিগ্রি কলেজে লেখাপড়া করেছেন, সকলকে আমন্ত্রণ জানিয়ে আগামী 25 অক্টোবর শনিবার সকাল 11 ঘটিকার সময় কুলাউড়া ডিগ্রি কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আজকে এখানে এখন ব্রিফ করবেন কুলাউড়া ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ প্রফেসর ডক্টর আলাউদ্দিন খান। জনাব স্যারকে অনুরোধ করছি এই বিষয়ে বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ আলাউদ্দিন খান, অধ্যক্ষ, কুলাউড়া সরকারি ডিগ্রি কলেজ। সিলেট অঞ্চলের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান কুলাউড়া সরকারি কলেজ 1969 সালে প্রতিষ্ঠিত হয়। আমি এই কলেজে এসেছি 2025-এর এপ্রিল মাসে। স্বল্প সময়ের ভিতরে কুলাউড়া জনপদে এত বেশি সমৃদ্ধ এবং এই জায়গায় এই জনপদের লোকজন আমাকে স্বল্প সময়ের ভিতরে আপন করে নিয়েছে। আমি এর আগে সিলেটের মুরারিচাঁদ কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান ছিলাম। আমি এ জায়গায় এসে একটা জিনিস দেখলাম এবং যেটা আমার অনুধাবন এসছে, পাহাড় ঘেরা এবং বিচ্ছিন্ন দূর দূরান্ত থেকে, রিমোট অঞ্চল থেকে ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসে এবং এদের অনেক সমস্যা আছে। এমসি কলেজ বা মুরারিচাঁদ কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের অ্যালুমনাই অ্যাসোসিয়েশন গঠন করার মধ্যে দিয়ে আমি সে জায়গার কিছু আউটপুট পেয়েছি, যা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ছেলেমেয়েদের পড়াশোনার পাশাপাশি তাদের অর্থনৈতিক সংকটটা বেশ ভালোভাবে আমার নজর কাড়ে। এমত অবস্থায় এই জনপদের কিছু ব্যক্তিদেরকে নিয়ে আমি প্রাথমিক আলোচনা করি। সেই আলোচনাটা ক্রমান্বয়ে বাড়তে থাকে। সময়ের ব্যবধানে আজকে 19/10 2025 আমরা বেশ কিছু গুণীজন এবং আমি মনে করি আপনজন, তাদেরকে আমি সবসময় কাছে পাই। তাদেরকে নিয়ে আমি আমাদের শিক্ষক মিলনায়তনে বসে তাদের সাথে পরামর্শ করি অ্যালুমনাই অ্যাসোসিয়েশন কি এবং এটার গুরুত্ব কতটুকু। তো আমি অধ্যক্ষ হিসেবে মনে করছি, যেহেতু প্রাক্তন ছাত্রদের দ্বারা একটা অ্যাসোসিয়েশন হবে, সেই অ্যাসোসিয়েশনটা কিভাবে হবে তার গঠনতন্ত্র নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা অনতিবিলম্বে আমরা এই অ্যালুমনাই অ্যাসোসিয়েশনে একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করার লক্ষ্যে আগামী 25 অক্টোবর শনিবার সকাল 11 ঘটিকায় আমাদের কলেজের হলরুম নামে খ্যাত 108 নম্বর কক্ষে আমরা কুলাউড়া সরকারি কলেজ অ্যালুমনাই অ্যাসোসিয়েশন গঠন করার লক্ষ্যে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা আসবেন, শুনবেন, বলবেন, জানবেন, তারপরে আমরা অ্যালুমনাই অ্যাসোসিয়েশন করতে সক্ষম হব বলে আমি আশা করি। তো অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের গুরুত্ব বলতে আমি যেটা দেশে বাহিরে যেটা শুনেছি, দেখেছি এবং আমাদের কিছুটা অভিজ্ঞতার আলোকে আমরা বলতে চাই, অ্যালুমনাই অ্যাসোসিয়েশন কোনো ব্যক্তির না, এটা প্রতিষ্ঠানের। এবং এই প্রতিষ্ঠান থেকে যারা বিগত দিনে বেরিয়ে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, তারা সবাই এই ছায়াতলে আসবে। আমি বিশ্বাস করি সবাই যদি আসে এবং এর গুরুত্ব অনুধাবন করেন, তাহলে আমার বিশ্বাস কুলাউড়া সরকারি কলেজ অ্যালুমনাই অ্যাসোসিয়েশন শুধুমাত্র ব্যক্তিভাবে নয়, এটা জাতীয়ভাবে এবং সামাজিকভাবে, পারিবারিকভাবে এবং ব্যক্তি বিশেষের উপকারে লাগবে বলে আমি বিশ্বাস করি। আমি আরও বিশ্বাস করি এই অ্যালুমনাই অ্যাসোসিয়েশন আমাদের ভেতরে যে পারস্পরিক বিরোধিতা আছে সেটাও কিন্তু দূর করতে সক্ষম হবে। অ্যালুমনাই অ্যাসোসিয়েশন এটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এটা একটা নিরপেক্ষ, অর্থাৎ অরাজনৈতিক নয়, এটা একটা সম্পূর্ণ নিরপেক্ষ একটা সংগঠন, যার দ্বারা আমরা সবাই উপকৃত হব এবং আমরা যাতে পরবর্তী অনুষ্ঠানটা সুন্দরভাবে, সাবলীলভাবে শেষ করতে পারি এবং আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে পারি। সুপ্রিয় অ্যালুমনাই, কুলাউড়া সরকারি কলেজ, আজকে যারা আমাদের অ্যালুমনাই অ্যাসোসিয়েশন গঠনের লক্ষ্যে প্রাথমিকভাবে আমাদের কলেজ মিলনায়তনে উপস্থিত হয়েছেন, তাদের নাম আমি বলছি।
যারা উপস্থিত ছিলেন, জয়নাল আবেদিন, মোহাম্মদ বদরুজ্জামান সজল, মোহাম্মদ খালেদ পারভেজ বক্স, নিপর আহমেদ, নুরুল ইসলাম ইমন, আব্দুল কাইয়ুম মিন্টু, মোহাম্মদ জুনেদ আহমদ, AKM Jaber, Kawsar Ahmed Pappu, Mohammad Rezaul Alam Bhuiyan Khokon, Ashikul Islam Babu, Mohammad Shamim Ahmed, Mohammad Abdul Baki, AKM Badrul Haque, Mohammad Moshiur Rahman, Sarwar Alam Belal, Shipar Uddin Ahmed, Mohammad Redwan Khan, Abu Sufian, Rafi Ahmed Tanim, Amalendra Chakraborty Bipul, Mohammad Abdul Muhit এবং রেহান উদ্দিন আহমেদ, মোহাম্মদ সুলতান আহমেদ টিপু। তো যারা উপস্থিত হয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করে আগামী ২৫ তারিখে কুলাউড়া সরকারি কলেজের হল রুম বলে খ্যাত ১০৮ নম্বর রুমে আমাদের পরবর্তী সভা অনুষ্ঠিত হবে। এ সভায় যারা উপস্থিত আছেন তারা সবাই থাকবেন। উপরন্তু সকাল ১১টায় উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। ওই দিন আমরা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করার লক্ষ্যে বসব। আশা করি আপনারা কলেজের স্বার্থে, নিজের প্রয়োজনে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে কুলাউড়া সরকারি কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন করবেন এবং এর হাত ধরে কুলাউড়া সরকারি কলেজ বিশ্বের দরবারে, বিশ্বের মানচিত্রে নতুন আঙ্গিকে দেখা যাবে বলে আমার বিশ্বাস।